প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুসলিম শাসকদের অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী ও কাপুরুষ, এই শিরোনামে শুরু করছি। মুসলিম শাসকদের অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, কাপুরুষ। আসলে আমরা যে মুসলিম জন্মের পর থেকেই দেখে আসছি, আসলে আমরা হলাম কি, পূর্বপুরুষরা যেমন মুসলিম ছিল আমরা তেমনই রকমের মুসলিম। এটা বলার দেখেন আপনি, একটা হলো যে জাতিগতভাবে মুসলিম, আরেকটা হলো আমি জেনে মুসলিম। মুসলিম কয়েক প্রকারের হতে পারে। আমার বাবা মুসলিম ছিল, আমার দাদা মুসলিম ছিল, অর্থাৎ মুসলিম বংশ উদ্ভূত ছিল, তাই আমিও মুসলিম হয়েছি, এইটা একরকম মুসলিম। আর হলো আমি জেনে শুনেই আমি মুসলিম হয়েছি, সেটা হলো আরেক রকম মুসলিম। যেমন আপনি ধরেন, আপনি যদি একজন ভালো প্রখ্যাত আলেম যিনি, তার কাছে যান, তাহলে আপনি তার কাছ থেকে ইসলামের ইতিহাস সম্পর্কে জানতে পারবেন, অনেক কিছু কোরআন সম্পর্কে জানতে পারবেন, হাদিস সম্পর্কে জানতে পারবেন। দেখা গিয়েছে কি, তা ওনার যে পূর্বপুরুষরা ওনার মতো এত জ্ঞানী ছিল না, কিন্তু উনি জ্ঞানী হয়ে গিয়েছেন। কিভাবে? উনি জেনে জ্ঞানী হয়েছেন, জেনে মুসলিম হয়েছেন। ওনাকে ঠকানো এত সহজ না। কিন্তু যারা যাদের পূর্বপুরুষ মুসলিম ছিল, সেই অনুযায়ী তারাও মুসলিম নাম, তাদের একটা মুসলিম ট্যাগ তার মধ্যে আছে। তাকে ঠকানো সহজ, আবার সেও অন্যকে ঠকানোর জন্য মরিয়া হয়ে ওঠে, অন্যকে খুশি করার জন্য আরেক তার স্বধর্মের লোককে ঠকায়। নিশ্চয়ই জানেন ইব্রাহিম খান গার্দি, ভারতের যে হরিয়ানা, সেখানে যে পানিপথের যুদ্ধ হয়েছিল, সেখানে তিনি সেই যুদ্ধে, তৃতীয় পানিপথের যুদ্ধে তিনি নিহত হয়েছিলেন। তো আমি ওনার নামটাই প্রথমে বললাম এই জন্য, আমরা মুনির চৌধুরীর লেখা উপন্যাস পড়েছি, আর সরি নাটক রক্তাক্ত প্রান্ত, অত্যন্ত একটি মানে ভালো একটা নাটক, যা থেকে আমরা শিখতে পারি, আমাদের পাঠ্য এটা ছিল। তো এই রক্তাক্ত প্রান্তর যে নাটক, সেই নাটকে একটি ডায়ালগ আছে। ধরেন আপনি যদি ইব্রাহিম খান গার্দি এই নাটকে ওনার যে চরিত্র, ওনার যে ছদ্ম যে নাম, সেটা হলো ইব্রাহিম কার্দি। ওনার স্ত্রী হলেন জহুরা বেগম বা মুন্নু বেগ।
তো এখানে যে ইব্রাহিম গাদ্দির একটি ইব্রাহিম কার্দির একটি ডায়ালগ আছে, ডায়ালগটা এমন, তিনি এই কথা বলেছেন, মেহেদি বেগের কন্যা ভালোবাসা বুঝে না, আমাকে ধিক্কার দিয়ে বলেছে আমি নাকি বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, পরান্নভোগী, হীনচেতা কাপুরুষ। কে বলেছে? মেহেদি বেগের কন্যা, মানে মুন্নু বেগ, তার স্ত্রী। সেখানে যেই নাটকের প্রধান চরিত্র ইব্রাহিম, যদি আপনি বলেন ইব্রাহিম কার্দি বা ইব্রাহিম কার্দি, তিনি একজন কামান পরিচালনায় অত্যন্ত দক্ষ সৈনিক ছিলেন। তিনি প্রথমে নিজামের যোদ্ধা হিসাবে নিজামের সাথে কাজ করেছেন বহুদিন, উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত। তারপর তিনি উনিশশো ষাট থেকে উনিশশো একষট্টি মারাঠা শিবিরের পেশবার অধীনে কাজ করেছেন এবং এই জন্য মুন্নু বেগ তাকে এই কথা বলেছে, তার স্ত্রী। কিন্তু তিনি একজন মুসলিম, তিনিও মুসলিম। কিন্তু ইব্রাহিম গাদ্দি ইব্রাহিম কার্দি যেহেতু মারাঠা শিবিরে ছিল, তিনি ছিলেন মুসলিম শিবিরে এই পানিপথের যুদ্ধের সময়, এবং ইব্রাহিম কার্দির জন্য মুসলিমরা অনেকটাই বেকায়দায় পড়ে গিয়েছিল এবং এটা একটি ভয়াবহ যুদ্ধ হয়েছিল মুসলিম এবং মারাঠাদের মধ্যে। তো ইব্রাহিম কার্দির যে অবদান মারাঠাদের জন্য, তিনি একজন বিশ্বস্ত সৈনিক ছিল, যেখানে যার তিনি এমন, তার একটা কথা ছিল যে আমি যার নুন খাই আমি তার গুণ গাই। তিনি বিশ্বাসঘাতকতা কার সাথে করেন নাই? মারাঠা শিবিরের যে অধিপতি পেশবার সাথে বিশ্বাসঘাতকতা করেন না, কিন্তু বিশ্বাসঘাতকতা কার সাথে করেছে? করেছে ইসলামের মানুষের সাথে, যারা মুসলিম তাদের সাথে করেছে। কারণ তিনি তো উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ত্রিশ সাল পর্যন্ত মুসলিমদের অধীনেই একজন বিশিষ্ট সেনাপতি ছিলেন এবং তার পরবর্তীতে পেশবার অধীনে যখন এসেছেন তিনি, তার অধীনে দশ হাজার সৈন্য ছিল এবং তিনি তাদেরকে কামান পরিচালনা, অন্যান্য অস্ত্র সমরাস্ত্র যুদ্ধ পরিচালনা, যুদ্ধের যে মানে প্রশিক্ষণ তিনিই দিয়েছিলেন তাদেরকে। মুসলিম একজন আহ মানে যোদ্ধা। তো তার স্ত্রী তার জন্য এমন একটি এমন একটি উক্তি করেছেন যাতে তিনি বলেছেন যে মেহ মেহদি বেগের কন্যা ভালোবাসা বুঝে না। আমাকে কি তাকে কি বলেছে? বলেছে যে বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, পরান্নভোগী, হীনচেতা, কাপুরুষ, এই কথাগুলি তাকে বলেছে। আচ্ছা, ইব্রাহিম কার্দি তো সেনাপতি ছিল, মারাঠা শিবিরের সেনাপতি ছিল, তবে তার মৃত্যু হয়েছে মুসলিমদের হাতেই পানিপথের যুদ্ধে চোদ্দ জানুয়ারি, আহ সেটা ছিল চোদ্দ জানুয়ারি সতেরোশো একষট্টি সালে তার মৃত্যু হয়েছিল। তো যাই হোক, আমি এই কথাটা বললাম একটা, আমি আমার শিরোনাম দিয়েছি যে এই মুসলিম শাসকদের অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, কাপুরুষ, আমার শিরোনাম দিয়েছি। আপনারা, আমি আসলে অনেক সময় অনেক কথা বলি, কিন্তু কেউ যদি আবার বলেন যে আমি নিজেও স্বধর্মদ্রোহী, বলতে পারেন, তবে আমি স্বধর্মদ্রোহী না। আমি আমার ধর্ম কর্ম সঠিকভাবে করতে চেষ্টা করি, পাশাপাশি যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, ধর্মের ব্যবসা করে, আমি তাদেরকে পছন্দ করি না। তো যাই হোক, এরপর আপনি জানেন কামাল আতাতুর্ক তুরস্কের প্রেসিডেন্ট ছিলেন, নিশ্চয়ই আমরা জানি। উসমানীয় সাম্রাজ্যের পতন হয়েছিল উনিশশো সতেরো সালে। এর আগে উনিশশো পনেরো সালে এই কামাল আতাতুর্ক ছিলেন একজন অত্যন্ত সাহসী সৈনিক যোদ্ধা এই তুরস্কের। তার কারণেই তুরস্কের অখণ্ডতা এখনো আছে, মানে তুরস্ক বিভাজিত হয় নাই তার কারণে। এখন বলতে পারেন তাহলে তো তিনি বিশ্বাসঘাতক হলেন কিভাবে? আপনি জানেন আমাদের দেশে যে কামাল আতাতুর্ক একটি রাস্তা আছে, এটা কোথায় জানেন? এটা হলো বনানী থেকে, আপনি যদি বনানী থেকে গুলশান দুয়ে যান তাহলে যে রাস্তাটা, সেই রাস্তাটা হলো কামাল আতাতুর্ক সড়ক নামে হয়েছে। আর আমরা এইটাও ভালো করে জানি, যেসব শাসক তার দেশের মুসলিমদেরকে দমিয়ে রাখে, মুসলিমদের অধিকার হরণ করে, মুসলিমদেরকে অত্যাচার নির্যাতন করে, মানে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদেরকে, সেই সব শাসকদেরকে পশ্চিমাদের, পশ্চিমারা সহ আমাদের পার্শ্ববর্তী যেসব দেশ, অর্থাৎ এশিয়ার অন্যান্য যে মুসলিম বিদ্বেষী দেশগুলি আছে, ইসলামোফোবিয়া যারা লালন করে মনে, তারা তাদেরকে বিভিন্নভাবে সম্মানিত করে। ইসরায়েল তো আছেই, তা তো আমরা জানি। তো কামাল আতাতুর্ক এমন একজন লোক ছিলেন, তিনি যুদ্ধ করেছেন উনিশশো পনেরো সালে উসমানীয় যে সাম্রাজ্য, উসমানীয় সাম্রাজ্যে বিশ্বাসী তুর্কি যারা ছিল, তাদের জন্য তিনি যুদ্ধ করেছেন এবং তখন তিনি সেই তুরস্কের বিজয় নিশ্চিত করেছিলেন। পরবর্তীতে যে কাজটা হলো, উনিশশো আঠাশ সালে উনিশশো আঠাশ সালে তিনি উসমানীয় বর্ণমালা, তুর্কিতে এক বর্ণমালা তখন প্রচলিত ছিল, উসমানীয় যে শাসক অর্থাৎ অটোম্যান সাম্রাজ্য আমরা যাদেরকে বলি, সেই অটোম্যানীয় যে বর্ণমালা ছিল সেই বর্ণমালা প্রচলিত ছিল, অর্থাৎ হরফগুলি আরবি হরফগুলি ছিল এরকম। তো এই বর্ণমালা দিয়ে, এই উসমানীয় যে বর্ণমালায় তুরস্ক লিখা লিখা হতো লিখা হতো। তিনি কি করেছেন, যখন তিনি রাষ্ট্রের ক্ষমতা আসলেন উনিশশো আঠাশ সালে তিনি সেটাকে প্রতিস্থাপিত করেছেন লাতিন বর্ণমালা দিয়ে, এবিসিডি ইত্যাদি এই লাতিন বর্ণমালা দিয়ে সেটাকে প্রতিস্থাপিত করেছেন। কেন করেছেন? তার মিত্রদের পরামর্শ, তার যারা যেসব মিত্ররা তাকে সহযোগিতা করেছিল তুরস্কের বিজয়ের জন্য, সেই সব মিত্রদের সহযোগিতা। এই মিত্ররা কারা? পশ্চিমারা। আজকে আর ডিটেলস না বলি। তো তিনি কিন্তু সেই ভাষা, লেখ্য ভাষাটার পরিবর্তন করে ফেললেন লাতিন যে বর্ণমালা সেটা দিয়ে, লাতিন লিপি দিয়ে। তিনি পুরস্কৃত হলেন তুরস্কে, তুরস্কের জাতির জনক বলে তিনি খ্যাতি অর্জন করলেন। এবং তুরস্কে উসমানীয় সাম্রাজ্যের পরিবর্তে তিনি প্রচলিত করলেন হলো তুর্কি প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপন তিনি করেছেন, তুর্কি প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপন করেছেন। আর এই জন্য, এবং তিনি এমন কিছু সংস্কার করেছেন তুরস্কে তখন, এবং তার যে চুক্তিটা ছিল পশ্চিমাদের সাথে, এমন একটা মানে এইসব সংস্কারের জন্য তিনি এইসব সংস্কার করতে বাধ্য, যদি সংস্কার না করেন তার তুরস্ক ভেঙে যাবে। তুরস্কের অখণ্ডতার জন্য তিনি এসব সংস্কার করেছেন। কি সংস্কার? তিনি সংস্কৃতির সংস্কৃতির প্রচলন করেছেন সেখানে। তিনি ইসলাম পছন্দ করে না এমন কিছু, যেমন নারীর অধিকার, নারীর অধিকার এটা তো ইসলাম পছন্দ করে, নারীকে সংসদে আনা, নারীর নির্বাচন, নারীরা সংসদে নির্বাচন করবে, এইসব সংস্কার তিনি করেছেন। তো তারপরে নারীদেরকে বাহিরে আনা, পর্দা বেপর্দা, পর্দা উঠিয়ে মানে এক প্রকারের ওয়েস্টার্ন সিভিলাইজেশন সেখানে তিনি প্রতিষ্ঠা করেছেন তুরস্কে, যা এখন তুরস্কে চলমান। এখন আমি আসি আমার দেশের সাথে তুরস্ককে আমি একটা এই সামঞ্জস্য করতে চেষ্টা করি। সেখানে হলো দেখেন আপনি, তুরস্ক তুরস্কে এখন যে কালচার আছে, আমরা অনেকে এরদোয়ান যে আছেন তুরস্কের প্রেসিডেন্ট, তার প্রতি আমরা অনেকটাই ভক্ত। এবং আমরা শুনছি বর্তমানে আমাদের দেশে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ছাত্র জনতা, ছাত্ররা আছেন, অর্থাৎ জাতীয় নাগরিক কমিটি সহ, ওনারা বলছেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের নীতি আমাদের যে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট ইমরান খান, তারপর এই যে কেজরিওয়াল ভারতের আম আদমি পার্টির যে নেতা, তার তাদের এই মানে নীতি নৈতিকতার সামঞ্জস্যে, অর্থাৎ একটি একটি সুন্দর তাদের যে নীতি এনে এক জায়গায় এনে তারা একটি মধ্যপন্থী একটা দল গঠন করবেন। এখন তুরস্কের প্রতি তাদের এত আন্তরিকতা, কারণ এরদোয়ান অনেকটাই দেখা যাচ্ছে কি যে ধার্মিক, তিনি ধর্মের জন্য কথা বলেন। আর আমি যদি বলি যে তিনি ধার্মিক না, তিনি হলেন তার ক্ষমতা রক্ষার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য মুসলিমের ইমোশনটাকে তিনি ইউজ করছেন, মুসলিমের যে আবেগ, ধর্মীয় যে আবেগ, সেটাকে তিনি ব্যবহার করেন। তার দেশে কিন্তু কু হয়েছিল, সামরিক কু, আমরা জানি, যুক্তরাষ্ট্রের প্ররোচনা, রাশিয়া তাকে সতর্ক করেছিল এই এরদোয়ানকে। কিন্তু এই কু কু হওয়ার আগে কিন্তু এই তুরস্কের সম্পর্ক আমেরিকার সাথে খুব ভালো সম্পর্ক ছিল। এবং এই যে আপনি বলেন ইসলামিক স্টেট, আমেরিকার সাথে মিলে তুরস্ক সিরিয়াকে অস্থিতিশীল করেছিল, মুসলিমদেরকে, হাজার হাজার মুসলিমকে তারা হত্যার প্ররোচনা জুগিয়েছিল। এখনো কিন্তু তারা সেই নীতিতেই আছে। আচ্ছা, আমি আসি। তারপর কিন্তু আবার রাশিয়ার সাথে এখন সম্পর্ক ভালো করলো, রাশিয়ার সাথে সুপারসনিক ক্ষেপণাস্ত্র মানে তারা প্রতিরক্ষা ব্যবস্থা তাদের কাছ থেকে ক্রয় করার চুক্তি করলো, কিনলো, নিল। এত কিছু বলবো না। বলেছিলাম কি, আসলে হলো কি, মুসলিম শাসকরা, আমি বলেছিলাম মুসলিম শাসকদের অধিকাংশই কি অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, আর বলেছি কাপুরুষ। এই কাপুরুষেরা আজকে ফিলিস্তিনে যখন সাত অক্টোবরের কথা আপনাদের মনে আছে, যখন ফিলিস্তিনের হামাস ইসরায়েলের ওই যে ভূখণ্ড আমরা বলি ইসরায়েলে পড়া, যে ওই বাদাইম্মা ইসরায়েল, ওরা তো দখল করেছে, এসে দখলদার ইসরায়েলের ভূখণ্ডে যখন হামলা করলো, তখন তুরস্ক অনেক কথা বলল। কিন্তু যখন ফিলিস্তিনিদেরকে শেষ করে দিল, ধুলো ধুলোয় মিশিয়ে দিল, একটি বাড়ি ঘর এখন নেই, একটা ভবন পর্যন্ত নেই, এই চল্লিশ বর্গ কিলোমিটার জায়গা, সরি তিনশো তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার জায়গায় চল্লিশ হলো দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার, আর দৈর্ঘ্যে প্রস্থে মনে হয় এই দশ কিলোমিটার এমন, তিনশো তিনশো আশি না কত কিলোমিটার দৈর্ঘ্য আর প্রস্থে দশ কিলোমিটার, এভাবে তারা এখন তিনশো পঁচাত্তর না আশি বর্গ কিলোমিটার জায়গা প্রায় পুরাটাই বিরান ভূমি হয়ে গিয়েছে, বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে, কিচ্ছু নাই। অথচ তুরস্ক এত লাফালাফি করলো, এত কিছু করলো, কিছুই করলো না এই ফিলিস্তিনিদের জন্য। কি তাদের ক্ষমতার লোভ, এত ক্ষমতা তাদের লোভ। আর আর সৌদি আরব বাদশাহ ফাহাদের ছেলে সালমান আমেরিকার সাথে কত চুক্তি করে, গোপনে গোপনে ইহুদিদের সাথে চুক্তি করে, জানি না তাদের কি ভবিষ্যৎ ফিউচার প্ল্যান কি সেটা আমরা জানি না। হয়তো বা গোপনে কোনো ধর্মীয় পক্ষেও থাকতে পারে, সেটা আমি জানি না। তবে আমরা প্রকাশ্যে এখন যা দেখছি, এই যে ফিলিস্তিনিদেরকে হত্যা করলো, তার আর কোনো উল্লেখযোগ্য কোনো ভূমিকা আমরা দেখতে পাই না, উল্লেখযোগ্য কোনো ভূমিকা দেখতে পাই। আপনারা জানেন আমাদের এই ভারতবর্ষে আকবরের, সম্রাট আকবরের কথা জানেন, হুমায়ুনের ছেলে আকবর। আকবর কি করেছিল? দ্বীনে ইলাহি প্রতিষ্ঠা করেছিল এই দেশে, এই এই ভূখণ্ডে, ভারত ভারতে। অথচ এই ভারতে ইসলাম এসেছিল বহু রক্তের বিনিময়ে, বহু রক্ত ঝরিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল এই ভারতবর্ষে। ছয়শো সাতশো বছর মুসলিমরা শাসন করেছিল এখানে। কিন্তু এই আকবরের মতো এই বিশ্বাসঘাতকরা, এই স্বধর্মদ্রোহী কাপুরুষরা ইসলামের শেষ করে দিয়েছে, ইসলামের মানুষদেরকে শেষ করে দিয়েছে, মুসলিমদেরকে ব্যাপকভাবে ধূলিসাৎ করে দিয়েছে। কিন্তু আমরা মুসলিমরাই আবার এই আকবরের সমাধি, আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে যে এই এই কে আছে শাহজাহান, তার স্ত্রী মমতাজের জন্য নাকি সে এই তাজমহল নির্মাণ করেছে। আমরা সেখানে যাই ঘুরতে, আমরা মুসলিমরা আকবরের সমাধিতে গিয়ে আমরা দেখি, পুরাকীর্তি দেখতে যাই। আমরা দেখতে যাই লালবাগ কেল্লা, আমরা দেখতে যাই আহসান মঞ্জিল, আমরা দেখতে যাই নবাব বাড়ি। আমরা এমন জাতের মুসলিম, অথচ আমরা ইতিহাস জানি না এইসবে কি হতো এখানে। এখানে বাইজিদের নাচ হতো, বাইজিদেরকে নাচাতো তারা, মহিলাদেরকে দাবার গুটি হিসাবে ব্যবহার করত, দাবা খেলতো। এইসব হিংস্র কাপুরুষরা দাবার গুটি হিসাবে মহিলাদেরকে ব্যবহার করত। তাদের এই পাপাচারের কারণে মুসলমানদের এই অবস্থা আজকে সারা বিশ্বে। তাদেরকে নারী দিলে বিদেশিরা তাদের কাছে প্রবেশ করেছে কিভাবে? তাদেরকে যখন সুন্দরী রমণী দিয়েছে, তারা রমণীর ফান্দে পড়েছে, আর ওইদিকে তারা তাদের সব শেষ করে দিয়েছে। এক একজনে তিরিশটা চল্লিশটা বিয়ে করেছে।
এত রক্তের বিনিময়ে যে ইসলাম এসেছিল, সেই ইসলামকে এভাবে ধূলিসাৎ করেছে। আপনি আমি আবার বলেছি, মুসলিম শাসকদের অধিকাংশই বলেছি, খোলাফায়ে রাশিদিন উনিশশো ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দ থেকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয়ের পর থেকে ছয়শো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত খিলাফত প্রতিষ্ঠিত ছিল। এই এই আরব ভূমিতে খিলাফত প্রতিষ্ঠিত ছিল। তারপরে সেই খিলাফত গেল, খিলাফত গেল। খিলাফত যাওয়ার পর কিন্তু ওই যে আমরা বলবো মুয়াবিয়া, তারপর আব্বাসীয়, আব্বাসীয়র পর আবার উসমানীয়, এই উনিশশো সতেরো সাল পর্যন্ত চলল। কিন্তু খিলাফত তো আর হলো না, খিলাফত তো আর হলো না। এখন যারা এই দেশে যারা রাষ্ট্র অর্থাৎ বিশ্বাসঘাতকতা করছেন, যারা স্বধর্মদ্রোহী হয়ে যারা কাপুরুষতা দেখাচ্ছেন, খিলাফত প্রতিষ্ঠা করবেন বলে মানুষকে যারা ধোঁকা দিচ্ছেন, এই দেশের সাধারণ মুসলিমদের ইমোশনকে যারা ব্যবহার করছেন খিলাফত প্রতিষ্ঠা করবেন বলে, তাদেরকেও আমাদের চেনা উচিত। যেখানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যাদের ঈমান এত শক্ত ছিল, এত শক্ত ছিল, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ খলিফা, ওনার ছেলে ইমাম ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও, ওনাকেও বলা হয় খলিফা, উনিও কয়েক মাস, ছয় মাস না কত মাস ছিলেন। ওনাদের মতো এত শক্ত ইমানদারদের ইমানদাররা দের হাতে হাত থেকে খিলাফত ছুটে গিয়েছে। আপনি খিলাফত প্রতিষ্ঠা করবেন, হ্যাঁ, হাদিস অনুযায়ী আপনি খিলাফত তো পাবেন, কিন্তু সেটা তো অনেক, আমরা যে কিয়ামতের আলামত পড়েছি, এইসব কিয়ামতের আলামত এসব ঘটার পরে তো পাবেন। কিন্তু এখন যদি আমরা বলি যে আমরা মুহূর্তের মধ্যেই জিরো থেকে হিরো হয়ে যাব, তাহলে তো হবে না। আমাদেরকে জিরো থেকে হিরো হতে হলে এখন দশটা সিঁড়ি আমার উঠতে হবে। প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়ি, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম, তারপর দশম। কিন্তু আমি প্রথম থেকে যদি দশমে লাফ দিয়ে উঠতে যাই, আমি তো মরবো মরবই, আমার সিস্টেমেও প্রবলেম হয়ে যাবে। তাই আমাদেরকে আরো ভাবা উচিত। আমাদের ইসলাম প্রেমী এই দেশের যারা মানুষ আছি আমরা, আমাদের যে আলেম ওলামা যারা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এইসব খিলাফত প্রতিষ্ঠার জন্য যারা বলে, খিলাফত প্রতিষ্ঠার কথা বলে, যারা গণতন্ত্রে গণতন্ত্রে বিশ্বাসী, আপনি একটা হলো কি যে আমি কোনো ভণ্ডামিতে জড়িত না, আমি আমি গণতন্ত্রে বিশ্বাসী, বাস আমি বলে ফেললাম। কিন্তু একজনে বলে যে আমি খিলাফত প্রতিষ্ঠা করব, আবার সে গণতন্ত্রেও বিশ্বাসী যে গণতন্ত্র গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে, তাহলে আপনি যাবেন কোন দিকে? ইসলামে তো আমি যতটুকু জানি খিলাফত হলো ইসলামের মূল মূল যে শাসন ব্যবস্থা সেটা হতো খিলাফত ব্যবস্থা, কিন্তু গণতন্ত্র তো ইসলামে নাই। এখন যারা বলে যে গণতন্ত্র বিশ্বাস করি খিলাফতও আমি প্রতিষ্ঠা করবো, আবার বলে বুরকা মানে আপনার জন্য বুরকা আমি বলবো না আপনাকে পরার জন্য, এখন আপনি দুই নৌকায় যারা পা দিচ্ছে তাদের থেকে আমরা সতর্ক থাকতে হবে। খিলাফত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে বেস গঠন করতে হবে, আর এই বেস গঠন করার জন্য আমাদেরকে আরো কোরআন হাদিস সম্পর্কে আরো ভালো জানতে হবে, আমাদেরকে দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে হবে, ঘরে ঘরে গিয়ে বেরিয়ে পড়তে হবে ঘর থেকে, আলেম ওলামাদের শরণাপন্ন হতে হবে। এখন মনে মনে লালন করি আমার ব্যাংক কিভাবে চলবে, আমার ব্যাংক থেকে কিভাবে দুইশো কোটি টাকা আসবে, আমার হাসপাতাল থেকে কিভাবে টাকা পয়সা আসবে, এইসব আমি চিন্তা করি। আর বাহ্যিকভাবে এসে মানুষকে বলি আমি খিলাফত প্রতিষ্ঠা করতে চাই, ইসলামের অর্থাৎ মদিনা সনদের দেশ চালাতে চাই, যেমন ভাবে হাসিনা বলছিল মদিনা সনদে দেশ চালাবে। এই ভণ্ডামি এই দেশে। আমার যে আমার যে শিরোনাম ইসলামের ইসলাম এই ইসলামী শাসকদের বেশিরভাগই অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, কাপুরুষ। এই কাপুরুষদের কারণে আমি এখন কি বলবো, কোনো বিশ্বাসঘাতক, কোনো স্বধর্মদ্রোহী, কোনো কাপুরুষ কি জীবনে ইসলামের লোক হতে পারে? আপনি বলেন। কোনোদিন না। তারা মুনাফেক, তারা হলো মুনাফেক। এইসব মুনাফেকদের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তাদেরকে আমাদের চিনতে হবে। দেখেন আজকে ভাই, আমাদের মনে অনেক কষ্ট লাগে। আমরা দেখেছি বিগত সময়ে ইসলাম ধর্মের নামে আমাদের মসজিদ মাদ্রাসায় সহ ইহুদি নাসারাদেরকে, হিন্দুদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর এখন আবার এখন আবার অন্যভাবে চেষ্টা করা হচ্ছে, ইসলামের আবরণ নিয়ে মানুষকে ধোঁকা দেওয়ার আরো চেষ্টা চলছে, আবার তাদেরকে পুনরুজ্জীবিত করতে চেষ্টা করছে এই দেশে।
পুনরুজ্জীবিত হলে আমরা মুসলিমরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। যেই ধারা চলছে এই দেশে ইসলামের, আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি। যদি এই ধারা চলমান রাখা যায় তাহলে আমরা ভালো থাকবো। আর যদি মানুষে বলে না যে excess everything is very bad, আপনি যদি অতিরিক্ত খেতে চান দেখা গেছে যে কমও খেতে পারবেন না। এতদিন তো আমরা কথাই বলতে পারি নাই, ভারতীয় আধিপত্যে, হিন্দুত্ববাদের আধিপত্যে তো আমরা বাঁচতে, এই দেশে বাঁচাটাই আমাদের জন্য কষ্ট হয়ে গিয়েছিল। মাঝে মাঝে মনে মনে কান্নাকাটি করতাম, তা এই দেশে আমরা কিভাবে কি করব, আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার। তো শিরোনাম বলেছি যে মুসলিম শাসকদের অধিকাংশই বিশ্বাসঘাতক, স্বধর্মদ্রোহী, কাপুরুষ। আমরা এদের কাছ থেকে বিরত থাকতে চেষ্টা করব। আর বিরত থাকার জন্য আমাদেরকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, আলেম ওলামাদের শরণাপন্ন হতে হবে, কোরআনের ওই আয়াত পড়তে হবে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এই আয়াত পড়তে হবে। যদি নিজে না বুঝি আলেম ওলামাদের কাছে গিয়ে শিখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।